যেই ব্যক্তি কোরআন শরীফ শিখবে এবং শিখাইতে থাকবে, হাফেজে কোরআন যারা হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জমিনের মধ্যে মানুষের জিয়ারতগাহ হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। কোনটা? বাইতুল্লাহ। আর ফেরেশতাদের জিয়ারতগাহ হবে হাফেজে কোরআন। আল্লাহু আকবার। কোরআনের মর্যাদা, এইটা কিসের মর্যাদা? কিসের? কোরআনের দাম, কোরআনের এত দাম, ঠিক কিনা? ফেরেশতাদের জিয়ারতগাহ কোথায়? হাফেজে কোরআন। সুবহানাল্লাহ। যেই রকম নাকি আমরা বাইতুল্লাহ জিয়ারত করতে যাই, ওই রকম ফেরেশতারা হাফেজে কোরআনকে জিয়ারত করে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই অবস্থা বুজুর্গ, এই জন্য আমাদের সকলের করণীয় হলো আমাদের সন্তান যারা আছে তাদেরকে হাফেজ বানানো, হাফেজে কোরআন বানানো, কোরআন শিক্ষার তালিম দেওয়া, ঠিক কিনা? আর এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, জমিনের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ। জমিনের মধ্যে, সাউন্ড কমালেন, জমিনের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে দামি। কে? খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যেই ব্যক্তি কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা করে, সুবহানাল্লাহ, ওই ব্যক্তি সবচাইতে দামি। সবচাইতে কি দামি? হাফেজে কোরআনের এত দাম, হাফেজে কোরআনের এত ফজিলত। যারা কোরআন তেলাওয়াত করবে তাদের এত ফজিলত, সুবহানাল্লাহ। আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারতেছি না, অন্ততপক্ষে একজন হাফেজে কোরআনের সঙ্গে সম্পর্ক তো রাখতে পারবো, ঠিক কিনা? হ্যাঁ, কি কন? আমি নিজে হাফেজ হতে পারি নাই, আমার সন্তানদেরকে হাফেজ বানাইতে পারি নাই। কোরআনের এত দাম, এত দাম, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কোরআনের এত দাম। যদি আপনি আমি যদি এই কোরআন যারা তেলাওয়াত করে, কোরআন যারা পড়ে, আমরা যদি তাদের সংস্পর্শে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সম্মানওয়ালা ইজ্জতওয়ালা বানায় দিবেন। বলে কোরআন কেমন দামি। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের বাহিরে ছিলেন, যখন ইসলাম গ্রহণ করে নাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন কিছুই জানতেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে ছোটবেলায় সে গণনাও করতে জানতেন না, কি গণনাও জানতেন না। খালার বকরি চড়াইতেন, বকরি যদি নিয়ে যাইতেন 20টা নিয়ে আসতেন 19টা, সে নিজেও জানতো না, এরকম ছিল। কিন্তু যখন কোরআনের সংস্পর্শে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন ওমরের ইজ্জত এত বাড়ায় দিলেন যে আল্লাহর হাবিবের পরে যদি কোনো নবী আসতো তাহলে উমর নবী হয়ে যাইত। কোরআন কাছে আসলেই দাম বেড়ে যায়। আবু বকর সিদ্দিককে কেউ চিনত না, চিনত কি? হ্যাঁ, কিন্তু যখন কোরআনের সংস্পর্শে আসছে তখন আবু বকরের দাম বেড়ে গেছে কিনা? বেড়ে যায় নাই? একই কাপড়ের থান থেকে কাপড় কেটে আপনি আমি পাঞ্জাবি বানাইছি, ওই কাপড়টা আমার পায়ের সাথে লাগতেছে, কোনো কিছু মনে হয় না, কিন্তু ওই থানের কাপড় কেটে কোরআনের গিলাপ বানাইছি, ওই গিলাপটা যদি পায়ের সাথে লাগে তাহলে আপনি আমি সর্বপ্রথম ওইটা আগে নিয়ে চুম্বন করব কিনা? বলে কোরআনের সঙ্গে কোরআন পড়ে নাই, গিলাপ কি কোরআন পড়ছে নাকি পড়ে নাই, কোরআন বুঝছে নাকি বুঝে নাই, কোরআনের কিছুই বুঝতে পারে নাই, ওই কাপড়টা তারপরেও কোরআনের সঙ্গে লেগে থাকার কারণে এত দাম আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। ও আমার যুবক ভাইয়েরা, বর্তমান জামানায় কিছু সংখ্যক লোক বলে কোরআন বুঝে পড়তে হবে, তাছাড়া কোরআন পড়া যাবে না। তাহলে কোরআন বুঝে যদি না পড়লে, যদি কোরআন না বুঝে পড়ার কারণে যদি দাম না হয়, যদি কাজ না হয়, তাহলে ওই গিলাপটা যে কোরআনের সঙ্গে থাকলো, ও কীভাবে ও কয়দিন কোরআন বুঝে বুঝে পড়ছে, ঠিক কিনা? ওই গিলাপটা কি কোরআন বুঝে বুঝে পড়ছে কোনোদিন? হ্যাঁ, ও তো খালি কোরআনের সঙ্গে ছিল, কোরআনের কিসে ছিল? সঙ্গে ছিল, কিসে ছিল? সঙ্গে লেগে থাকার কারণে এত দাম।